আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। আজকে গণিতের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা গণিতের উচ্চতর গণিতের একটি পার্ট, মূলত তো নতুন কারিকুলামে গণিতের একটি অংশ, ত্রিকোণমিতিক অনুপাত বিভিন্ন কোণের সাপেক্ষে নির্ণয় করা। তো আজকে আমরা খুব সহজেই আমরা কিভাবে sin থেকে cos, cos থেকে tan, sec থেকে cosec, cosec থেকে sec, এগুলো আন্তঃরূপান্তরগুলো হয়, আমরা সেটা শেখার চেষ্টা করব। তো চলো আমরা যে কাজটা করি খুব সহজ টেকনিকের মধ্য দিয়ে যেন আমরা কাজটা করতে পারি। দেখো, প্রথমে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে চতুর্ভাগ। আমরা একটা চতুর্ভাগ নিয়ে কথা বলবো আগে। তোমরা নিশ্চয়ই জানো যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো চারটি চতুর্ভাগে বিভক্ত, চারটা অঞ্চলে তাদের অবস্থান। এটাকে যদি আমরা এক্স অক্ষ বলি, এটাকে আমরা বলবো হচ্ছে ওয়াই অক্ষ। দেখো তো এই অক্ষের দিকে আমরা নিশ্চয়ই জানি যে এই অক্ষ থেকে ডান পাশে গেলে পজিটিভ ভ্যালু, বাম পাশে নেগেটিভ, উপরে পজিটিভ নিচে নেগেটিভ। এখন এর চারটি ভাগ আছে। দেখো এখানে একটি ভাগ, এখানে এই অঞ্চলে একটা ভাগ, এখানে একটা ভাগ, এখানে একটা ভাগ, তাহলে চারটা ভাগে বিভক্ত। তো চারটা ভাগ মানে হচ্ছে এখানে প্রত্যেকটা ভাগের মান নব্বই ডিগ্রি করে আছে। দেখো প্রত্যেকটা ভাগ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। তো চারটা নব্বই মানে ফুল একটা চক্কর ঘুরে আসলে তিনশো ষাট ডিগ্রি হয় কেন্দ্রে। ওকে, আর এই কোণের মানগুলোকে আমরা যদি ধনাত্মক মান পাই তাহলে সেটা যাবে হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আর যদি ঋণাত্মক মান থাকে সেটা যাবে ঘড়ির কাঁটার দিকে। তোমরা নিশ্চয়ই জানো ঘড়ির কাঁটা কিভাবে ঘোরে। এটা যদি বারোটার কাঁটা হয় একদম বারোটা বরাবর, তাহলে ঘড়ির কাঁটার দিক বললে কিন্তু এই দিকে বোঝায়, এই দিকে। আর যদি ঘড়ির কাঁটা বিপরীত বলি তাহলে কিন্তু পেছনে বোঝাবে। এই জন্য আমাদের এটা পেছনের দিকে আসছে। এটা এই জন্য মানগুলোকে, পজিটিভ মানগুলো ঘড়ির কাঁটা বিপরীতে অ্যান্টি ক্লক ওয়াইজ চিন্তা করতে হয়। আর যদি তোমার নেগেটিভ মানগুলো আসে তাহলে অবশ্যই আমরা ঘড়ির কাঁটা দিকে চিন্তা করব। ওকে, এখন এই যে চারটা ভাগ, আমরা এটাকে বলতেছি প্রথম চতুর্ভাগ, এটার নাম তোমরা নিশ্চয়ই জানো প্রথম চতুর্ভাগ। এটার নাম হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, দেখো চতুর্ভাগ। এটার নাম হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা, এটা মোটামুটি আমাদের একটা আইডিয়া আছে চারটি ভাগ। তোমরা নিশ্চয়ই জানো এই ঘরে অল পজিটিভ, এই ঘরে যারাই ঢুকবে প্রথম চতুর্ভাগে তারা সবাই ধনাত্মক, পজিটিভ এটা। আর এই ঘরে যারা আসবে একমাত্র সাইন আর কোসেক যদি ঢোকে তাহলে এই সাইন আর কোসেক হবে হচ্ছে কত, প্লাস ভ্যালুতে থাকবে। আর বাদ বাকি যারাই আসবে আরও যে চারটে অনুপাত আছে ত্রিকোণমিতিক তারা নেগেটিভ হবে। আর এই ঘরের মধ্যে যারা আসবে তাদের মধ্যে আমরা পাবো হচ্ছে tan আর cot, এই tan আর cot প্লাস আকার থাকবে ধনাত্মক মান নিয়ে। আচ্ছা, আর এখানে আমরা পাবো হচ্ছে sec আর হচ্ছে হলো cos, এই এই মানটা পজিটিভ, এরা দুইজন। বাদ বাকি যারা এই ঘরে ঢুকবে তারা নেগেটিভ হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন এই রেখার উপরে থাকি এটাকে জিরো ডিগ্রি বলে। আমরা যখন ঘড়ির বিপরীত দিকে যাই, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে পজিটিভ ভ্যালুতে যাই কোণের মান, তখন এই এই লেভেলে নব্বই ডিগ্রি, এখানে এটা প্রথম চতুর্ভাগ কাভার করে। আবার আবার নব্বই ডিগ্রি ঘুরে যখন এই লেভেলে থাকি তখন এই এই বিন্দুতে একশো আশি ডিগ্রি কভার করে। আবার নব্বই ডিগ্রি থেকে যখন এই লেভেলে আসি তখন হচ্ছে দুইশো সত্তর কাভার করে। আবার এই লেভেল থেকে যখন আবার আগের অবস্থায় ফিরে আসি তখন তিনশো ষাট ডিগ্রি কাভার করে। আচ্ছা, এটা ডিগ্রিতে আমরা বললাম। এখন আমরা ডিগ্রি থেকে অনেক সময় রেডিয়ানে নেওয়ার প্রয়োজন হতে পারে আমাদের মানগুলো। দেখো আমরা কি কি মানগুলো লিখি। আমি পাই, এটাকে পাই চিহ্ন বলে, তোমরা নিশ্চয়ই জানো। পাই মানে হচ্ছে বৃত্তের পরিধি ভাগ হচ্ছে ব্যাস। এটা কি কি বলা হয়? পরিধি ভাগ হচ্ছে পরিধি ভাগ হচ্ছে ব্যাস। এটাকে এভাবেও জানি, এর মান নিশ্চয়ই তুমি জানো যে পরিধির মান যদি বাইশ হয় আর যদি ব্যাস সেভেন হয় তাহলে এর মান three point one four one six, এরকম অসংখ্য মান জানা আছে মোটামুটি আমাদের বৃত্ত রিলেটেড কথা বললে। এখন আমি যদি ডিগ্রিকে, যে ডিগ্রিটাকে যদি রেডিয়ানে চিন্তা করি তাহলে এখন আমার যেটা করণীয় হবে, দেখো, অর্থাৎ আমার এই মানটার প্রয়োজন নয়, আমার যেটা প্রয়োজন হবে কোণের আকারে। তাহলে পাই মানে হচ্ছে আমি যদি ডিগ্রি চিন্তা করি সেটা হচ্ছে একশো আশি, একটা পাই মানে একশো আশি। আমি যদি এখানে দুটো পাই লিখি তাহলে দুইটা পাই মানে হচ্ছে কত, তিনশো ষাট, মানে একশো আশিকে দুই দ্বারা গুণ করলে তিনশো ষাট পাওয়া যায়। আমি যদি এখান থেকে থ্রি পাই লিখি তাহলে এখান থেকে দেখবা যে ছত্রিশ আঠারো দুগুণে চুয়ান্ন, তার মানে আসবে হচ্ছে পাঁচশো চল্লিশ, থ্রি পাই। এভাবে আমরা চিন্তা করে নেব, মানে রেডিয়ান থেকে আমরা কিভাবে ডিগ্রির কনভার্টিং মানে আন্তঃরূপান্তরগুলো এটা দেখব। এরপর আমি যদি মনে করি যে পাই বাই টু, তার মানে পাই বাই টু মানে কত, একশো আশিকে দুই দিয়ে ভাগ করবো, তাহলে পাই বাই টু মানে নব্বই। আবার যদি আমি চিন্তা করি পাই বাই থ্রি, তাহলে পায়ের মানে একশো আশি, তাকে তিন দিয়ে ভাগ করলে আমি কত পাবো, ষাট ডিগ্রি পাবো। আবার যদি মনে করি যে পাই ভাগ ফোর, তাহলে কত পাবো আমি যে পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার যদি মনে করি এখান থেকে ছয় দিয়ে ভাগ করব, তাহলে আমার আসবে হচ্ছে কত, থার্টি ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, আমার এই মানগুলো প্রয়োজন হবে। আন্তঃরূপান্তর যখন আমরা করব রেডিয়ান থেকে ডিগ্রি, ডিগ্রি থেকে রেডিয়ান, এটা মানগুলো চাওয়া হয়, তখন আমাদের এই মানগুলো জানতে হবে। পাই মানে একশো আশি, টু পাই মানে তিনশো ষাট, থ্রি পাই মানে পাঁচশো চল্লিশ, পাই বাই টু মানে নব্বই, পাই বাই থ্রি মানে ষাট, পাই বাই ফোর মানে ফোরটি ফাইভ, পাই বাই six মানে থার্টি ডিগ্রি। এই জিনিসটা একটু মোটামুটি আমাদের একটা আইডিয়া রাখতে হবে। এরপরে আমরা যেটা দেখতে যাচ্ছি, দেখো একটা সূত্র শেখার চেষ্টা করব আমরা। আমার বিশ্বাস সূত্রটা জানতে পারলে ওখান থেকে আন্তঃরূপান্তরগুলো আমাদের খুব সহজেই বোঝাটা যাবে আসলে যে কোন ত্রিকোণমিতিক অনুপাতের মান কত ডিগ্রি আছে এটা পরিষ্কার হবে। দেখো সূত্রটা হচ্ছে এন ইন্টু আমরা কি লিখলাম pi by two plus minus theta. দেখো এই জিনিসটা খুব জানাটা খুব জরুরি, N into pi by two plus minus theta. তাহলে এখন পাই বাই টু মানে কত, আমরা ডিগ্রি হিসেবে যদি ধরি তাহলে নব্বই ডিগ্রি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এন ইন্টু কত আসবে নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থেটা। তুমি উপর পাই ভাবে পায়ের আকারেও চিন্তা করতে পারো, তুমি নব্বই ডিগ্রির আকারেও চিন্তা করতে পারো, একই জিনিস। এখন আসি যে স্যার এটার কাজটা কি। এটার কাজ হচ্ছে এই যে এন এর মান, আমরা যদি এন এর মান জোড় অথবা বিজোড়ের আকারে রাখতে পারি তাহলে কি হয়। দেখো এন যদি এন জোড় হলে, এন জোড় হলে জোড় হলে তাহলে এন এর মান যে আসবে আমরা ম্যাথ করার সময় দেখব, এন জোড় হলে sin cos tan, sin cos tan এদের কোনো পরিবর্তন, sin cos tan, তারপর আমি কি পাচ্ছি sec cosec আর cot, ছয়টি অনুপাত পাচ্ছি, এদের কোনো পরিবর্তন হয় না, এদের কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। আচ্ছা তাহলে এখন আসি জোড় হলে কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে বিজোড় হলে কি হয়। দেখো এন বিজোড় হইলে, এন বিজোড় হলে দেখো sin কার কাছে যাবে? cos। আবার যদি এন বিজোড় হয় তাহলে cos থাকলে কি sin, sin থাকলে cos, cos থাকলে sin, এরকম হবে এন এর মান যদি বিজোড় আসে। আবার tan এর ক্ষেত্রে যেটা হবে, tan যাবে হচ্ছে কটের কাছে, কট থাকলে tan হবে, এরকম যদি এন এর মান বিজোড় আসে। আবার যদি আমার sec থাকে তাহলে আমি কি পাচ্ছি? cosec। sec থাকলে cosec, cosec থাকলে sec। প্রিয় শিক্ষার্থী, আমরা এই সূত্রের মধ্যে মানটা <coughs> সরি তৈরি করার পর এন এর মান যদি জোড় আনতে পারি তাহলে এটার আগে এই এই প্রশ্নটার আগে sin cos tan যেটাই থাক তার কোনো পরিবর্তন হবে না। আর যদি এই এন এর মান বিজোড় এসে যায় মানগত দিক থেকে তৈরি করতে পারি তাহলে তাদের মধ্যে আন্তঃরূপান্তর হবে, sin হবে cos, cos থাকলে sin, tan থাকলে cot, cot থাকলে tan, sec থাকলে cosec, cosec থাকলে sec। এতটুকু একটু মনে রাখতে হবে। তো চলো আমরা কিছু কাজ করি, কাজ করলে আমাদের কাজটা আরো সহজ হবে বোঝাটা। দেখো, লক্ষ্য করো, আমরা একটা মান দিলাম, ধরলাম tan তিনশো ষাট ডিগ্রি মাইনাস হচ্ছে থেটা, মনে করো এটা আছে। দেখো এখানে যে তিনশো ষাট ডিগ্রি আছে মাইনাস থেটা, আমাদের সূত্রে কিন্তু প্লাস মাইনাস ছিল, তার মানে প্লাসের পরেও থেটা থাকতে পারে, মাইনাসের পরেও থেটা আসতে পারে। তো এখন আমার প্রশ্নটা হচ্ছে এটার আগে কি ট্যান আছে? আমি জানি না আসলে ট্যান পরিবর্তন হবে কি হবে না। দেখো তাহলে তিনশো ষাট, খুব লক্ষ্য করো ভালোভাবে, আমি দেখো কিভাবে লিখবো। প্রথমে আগে আমি পাই বাই টু বানালাম, কত লিখলাম? Pi by two. তাহলে এটা সূত্রের আকারে বানালাম, তাহলে পাই বাই টু মানে নব্বই। তাহলে এখন আমাকে এই নব্বইকে বানাইতে হবে কত? তিনশো ষাট। তাহলে তার আগে আমাকে কত দিতে হবে? ফোর। দেখো আমি যদি দুই দিয়ে চারকে কাটি তাহলে দুই, দুই আর পাই গুণ করলে কিন্তু তিনশো ষাট হয়। আমরা আগে এই চারটা লিখে ফেলছি। দেখো পাই মানে একশো আশি, টু পাই মানে তিনশো ষাট, বিয়োগ হচ্ছে কত? থেটা। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, দেখো তো এই জায়গাটা এন এর জায়গা না, N into pi by two minus theta, তাহলে পাই বাই টুর আগে জোড় না বিজোড়? চার, জোড়। জোড় থাকলে কি ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমার কি কি থাকলো? Tan theta. এখন আমরা আসি এটার আগে মাইনাস হবে না প্লাস হবে। দেখো তিনশো ষাট থেকে মাইনাস থেটা, তুমি লক্ষ্য করো তো এখানে মাইনাস থেটা আছে, তাহলে তিনশো ষাট থেকে মাইনাস থেটা, প্লাস থেটা থাকলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আর যদি মাইনাস থেটা থাকে, আমার মাইনাস থাকলে কি ঘড়ির কাঁটার দিকে, তাহলে তিনশো ষাট। আমরা বলছিলাম এখান থেকে শুরু করে এই বিন্দুতে আসলে তিনশো ষাট হয়, কিন্তু যদি আমার মাইনাস হয় ঘড়ির কাঁটার দিকে আসে, তাহলে আমি যদি কিছু দূর আসার পর যদি এভাবে মার্ক করতে পারি যে আমার এইটুক থেটা হচ্ছে মাইনাস থেটা, তাহলে এটা কোন চতুর্ভাগে থাকবে? চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ চতুর্ভাগে দেখো তো কারা প্লাস, sec আর cos plus, কিন্তু আমার এখানে আছে কি tan, তাহলে অবশ্যই tan এর আগে কি চিহ্ন আসবে? মাইনাস আসবে, কারণ যেহেতু আমার এই ঘরে তার যে অবস্থান তাতে sec আর cos হলে প্লাস হতো, কিন্তু আমার তো রেজাল্ট ত্রিকোণমিতিক অনুপাত tan tan ছিল, এই জন্য তার আগে মাইনাস। চলো অন্য একটা দেখি আমরা, আমাদের পরিষ্কার হবে ধারণাটা। দেখো আমরা লিখলাম sin দুইশো সত্তর ডিগ্রি প্লাস হচ্ছে মনে করো থেটা, এটা আমাকে দিছে। তাহলে আমার আগে কি আছে? সাইন, এটা পরিবর্তন হবে কি হবে না এটা তো আমি তো জানি না, তো কিভাবে করব দেখো। তো আমরা কি লিখবো এখানে সাইন, তাহলে সূত্র কি করতে হবে, প্রথমে আগে পাই বাই টু লিখতে হবে। দেখো তাহলে পাই বাই টুর অর্থ কি, পাই মানে একশো আশি, একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে নব্বই হয়, নব্বইয়ের সাথে কত গুণ করলে দুইশো সত্তর হবে? অবশ্যই আমাকে এখানে কত দেওয়া লাগবে, থ্রি দিতে হবে, কারণ আমি এটাকে নব্বই পাচ্ছি, নব্বইয়ের সাথে তিন গুণ করলে দুইশো সত্তর হয়, প্লাস হচ্ছে আমার কত আছে থেটা। প্রিয় শিক্ষার্থী দেখো তো এই এন এর জায়গাটা কি জোড় না বিজোড়? বিজোড়। তাহলে সাইন পরিবর্তনে কিসে যায়? Cos theta. এখন আসো দুইশো সত্তর প্লাস থেটা, দুইশো সত্তর প্লাস থেটা মানে কি, সে কিন্তু কি করবে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। তাহলে আমি এখান থেকে ঘুরলাম, তাহলে প্রথমে নব্বই, তারপরে আবার নব্বই, একশো আশি, তারপরে আবার নব্বই, দুইশো সত্তর। এখন দেখো আমার প্রশ্নে প্লাস থেটা আছে, প্লাস থেটা থাকলে ঘড়ির কাঁটার বিপরীত হিসাব করতে হবে, তাহলে আমাকে এই দিকে যেতে হবে। তাহলে ওই দিক যদি আমি যাই, তাহলে এই বরাবর যদি ঘরটা হয়, মনে করো যে এখানে আমার মনে করো যে প্লাস থেটা পর্যন্ত আমি গেছি, এই পর্যন্ত, তাহলে এটা কততম ঘর? চতুর্থ চতুর্ভাগ, ওই ঘরে কে সেক আর cos প্লাস। তাহলে দেখো তোমার এখানে কে আছে, সাইন আছে, তাহলে সাইন পরিবর্তিত হয়েছে কি cos theta, ভালো করে খেয়াল করো। তাহলে এখন এই cos theta যে আসলো, তাহলে এর আগে কি মাইনাস হবে, কারণ এর এর অবস্থানটা তো হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, আর যেখানে cos আর sec তো প্লাস, তাহলে অবশ্যই আমার এর আগে কি মাইনাস চিহ্ন আর দেওয়া যাবে না, এখানে অবশ্যই প্লাস চিহ্ন দিয়ে আমাকে রাখতে হবে এটা। আচ্ছা এরপরে চলো আমরা আরেকটু দেখি, আমাকে কেউ দিল হচ্ছে মনে করো একশো আশি ডিগ্রি প্লাস হচ্ছে থেটা, তাহলে cos একশো আশি ডিগ্রি প্লাস থেটা, খুব ভালো করে লক্ষ্য করো। তো এখন দেখো আমি এখানে cos রাখলাম, আমার সূত্র কি পাই বাই টু, এটা আনতে হবে সূত্রে, ইনটু আমার এখানে কিন্তু কি থাকতে হবে, খুব ভালো করে লক্ষ্য করো, আমার এখানে কিন্তু একশো আশি থাকতে হবে। তাহলে দেখো তো আমি যদি এখানে টু দেই, তাহলে টু আর টু কেটে গেল পাই, পাই মানে একশো আশি প্লাস হচ্ছে কত থেটা। তাহলে এখন দেখো এখানে দুই কি জোড় না, জোড় থাকলে কি ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয়? হয় না। তাহলে এখন আমি কি করতে পারি, তাহলে আমার cos কি cosই থাকলো। এখন আসি একশো আশি ডিগ্রি প্লাস থেটা, এই cos আগে মাইনাস হবে কি হবে না সেটা এখন আমরা দেখব। তাহলে একশো আশি, তাহলে একশো আশি মানে এখান থেকে এই বাম যেহেতু প্লাস মান, যেহেতু প্লাস থেটা, তাহলে ঘড়ির কাঁটা বিপরীত দিয়ে, তাহলে এখান থেকে আসলে নব্বই, এখান থেকে নব্বই, তার মানে এখানে একশো আশি, আর প্লাস থেটা মানে এই ঘরে আসছে, তার মানে প্লাস থেটা, একশো আশির পরে, তাহলে এটা তৃতীয় চতুর্ভাগ, এই ঘরে তো টেন আর কট প্লাস, কিন্তু আমার তো আসছে কি cos, তাহলে এই ঘরে কি আছে টেন আর কট থাকলে, যদি থাকতো এখানে টেন কট তাহলে প্লাস হতো, কিন্তু যেহেতু নাই তো অবশ্যই তার আগে কি দিতে হবে মাইনাস। শিক্ষার্থী লক্ষ্য করো, আরো কিছু কাজ আমরা একটু দেখি। এরপরে আমরা একটু দেখব, দেখো আমাকে যদি এরকম মান দেওয়া হয় সাইন টু পাই বাই হচ্ছে থ্রি, এরকম একটা মান আমাকে দেওয়া হয়েছে, আমি বুঝতেছি না যে এখানে কি হবে। দেখো আমরা এরকম মানগুলো পাইলে যে কাজটা করি, আমার এখানে কত থ্রি আছে, আমাকে বানাইতে হবে কত, খুব লক্ষ্য করো যে টু পাই আমাকে নিয়ে আসতে হবে। তাহলে টু পাই আমি আনতে গেলে আমি কি করব, দেখো তো লেখা যায় না পাই মাইনাস হচ্ছে পাই বাই থ্রি। দেখো পাই থেকে pi minus pi by three কিভাবে হলো, এখান থেকে যদি তুমি থ্রি লসাগু নাও তাহলে থ্রি আর পাই গুণ করলে থ্রি পাই, থ্রি পাই থেকে পাই বাদ গেলে টু পাই থাকবে, তোমার আগের মানে রয়ে গেল। এখন আসো পাই মানে কত ডিগ্রি, পাই মানে হচ্ছে একশো আশি, আর পাই বাই থ্রি মানে হচ্ছে কত ষাট। তোমাকে ভাগ করছে একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে কত হয় ষাট ডিগ্রি হয়। এখন দেখো তাহলে এখানে আমার সাইন থাকলো, তাহলে সূত্র কি পাই বাই টু, তাহলে এখন আমার কি একশো আশি আনতে হবে, তাহলে আমি এখানে যদি টু দিই, টু আর টু কেটে গেল, তাহলে পাই, পাই মানে হচ্ছে একশো আশি মাইনাস হচ্ছে কত ষাট ডিগ্রি। তাহলে দেখো টু জোড়, এই যে এন এর মান, এন এর মান জোড়, তাহলে সাইন সাইনের জায়গায় থাকবে, থাকলো ভালো। এরপর আমরা আসি একশো আশি থেকে ষাট বাদ গেছে, মাইনাস হয়েছে, মাইনাস করলে ঘড়ির কাঁটার দিকে যায়, তাহলে আমার এখানে এই পর্যন্ত, তাহলে এই, এই এক চক্কর এখানে একশো আশি ছিল, ঘড়ির কাঁটার দিকে মানে ওই দিকে যেতে হবে, তাহলে আমি যদি ওই দিকে যাই ষাট বাদ দেয়, তাহলে এই ঘরের ভিতরেই তার অবস্থান হচ্ছে, তাহলে দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর cos প্লাস, তাহলে আমার তো সাইন আসছে, তাহলে অবশ্যই এখানে প্লাস হবে, তাহলে এখানে কত ডিগ্রি হবে ষাট ডিগ্রি। সাইন ষাট ডিগ্রির মান কত বলো তো রুট থ্রি বাই টু। প্রিয় শিক্ষার্থী এভাবে আমরা মান বের করতে পারবো। এরপর আমরা একটু দেখি আর একটা ফাইভ পাই বাই সিক্স, দেখো আমরা কি করতে পারি। আর একটা মনে করো যে এখানে আমাকে দিল হচ্ছে টেন ফাইভ পাই ভাগ হচ্ছে সিক্স, এটা আমাকে দিছে। দেখো তাহলে আমি এখন কি করতে পারি, তাহলে টেন, এখন আমি এখানে পাই রাখলাম, পাই মাইনাস হচ্ছে এখানে, এখানে হচ্ছে ছয়, আর উপরে একটা পাই দিলাম। দেখো আমি যদি ছয় লসাগু নেই তাহলে ছয় আর পাই গুণ করলে সিক্স পাই, সিক্স পাই থেকে একটা পাই গেলে ফাইভ পাই এটা। তাহলে এখানকার মান কি হচ্ছে দেখো তো, তাহলে টেন পাই মানে হচ্ছে কত ডিগ্রি একশো আশি ডিগ্রি, আর পাইকে যদি একশো আশিকে ছয় দিয়ে ভাগ করা হয় তাহলে কত আসে তিরিশ আসে, তোমরা নিশ্চয়ই জানো এটা।
দেখো এখন টেন, এখন আমি ভাগ করব হচ্ছে কত, pi by two, pi by two সূত্রের পাই বাই টু বানাইলে মানে নব্বই, আমার আনতে হবে কত একশো আশি, তার মানে এখানে টু দিতে হবে, টু টু কাটে গেল পাই, পাই মানে একশো আশি বিয়োগ হচ্ছে কত থার্টি ডিগ্রি। এখন কি জোর আছে যে এর মান সূত্র অনুযায়ী, তাহলে টেন, তাহলে টেনের কোনো পরিবর্তন হবে না, লক্ষ্য করো টেনের কোনো পরিবর্তন হবে না। এখন একশো আশি থেকে তিরিশ বাদ, তাহলে এই পর্যন্ত একশো আশি হয়, তিরিশ বাদ গেলে মাইনাস মানে কি ঘড়ির কাঁটার দিকে, তার মানে এইদিকে যাবে, তার মানে দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে এই চতুর্ভাগে কি আছে একটু লক্ষ্য করো তো, সাইন আর কোসেক কি প্লাস, কিন্তু এখানে তো টেন নাই, তার মানে মাইনাস, তার মানে এর আগে কি হবে মাইনাস, মাইনাস কত তিরিশ ডিগ্রি, তাহলে মাইনাস টেন তিরিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট থ্রি। প্রিয় শিক্ষার্থী, আমার বিশ্বাস যে প্রত্যেকটা কোয়াড্রেন্টের ভিতরে কার কি অবস্থান যদি একটু বুঝতে পারো খালি, আর এই মানগুলো যদি কোণের মান আকারে নিয়ে আসতে পারো, আমার বিশ্বাস যে ওই যে এন গুণন pi by two plus minus theta, N এর মান জোড় হলে সাইন cos টেনের কোনো পরিবর্তন হবে না, আর এন এর মান বিজোড় হলে সাইন কসে যাবে, cos সাইনে যাবে, tan কটে যাবে, cot টেনে আসবে, sec cosec যাবে, cosec সেকে আসবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আরও যে অন্যান্য ম্যাথগুলো আছে বইয়ের মধ্যে একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবা, এবং আমার বিশ্বাস সূত্রের আকারে তৈরি করতে পারলে খুব সহজেই পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। তো আজ এ পর্যন্তই, আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।